মুর্শিদের সোহবতের মূল তত্ত্বটি হচ্ছে হৃদয়ের রং পরিবর্তিত হওয়া, তথা সুফিতত্ত্বে হৃদয়কে ধরা হয় আয়নার মতো। বিষয়মোহ হলো তার উপর জমে থাকা মরিচা, পীর হলেন সেই মরিচা পরিষ্কারকারী তথা পালিশকারী। এক্ষেত্রে কোরআনিক ভিত্তি হচ্ছে সূরা তাওবার একশত উনিশ নং আয়াত, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। এখানে ইমামগণ বলেছেন এই সত্যবাদী তথা সালিকিন বলতে বোঝানো হয়েছে অলিয়া উলিয়াগণ এবং দিব্যজ্ঞানীগণ। তাই ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ ওনার প্রখ্যাত গ্রন্থ ইহইয়া উলুমুদ্দিনে বলেছেন, মানুষের হৃদয় সংক্রামক, যার সাথে বসে তার স্বভাব ও রঙই গ্রহণ করে। অর্থাৎ পীরের হৃদয় আল্লাহমুখী, তার সোহবত হৃদয়কে দুনিয়ামুখিতা থেকে আল্লাহমুখী করে দেয়। তথা একজন কামেল মুর্শিদের সঙ্গ করার মাধ্যমে তার সদ্গুণগুলো হৃদয়ে প্রতিফলিত হওয়ার কারণে সে এই জন্ম জন্মান্তরের গ্লানি হতে বিষয়মুখিতা বিষয়মোহ বিমুখিতা হয়ে সে যেতে পারে সেই অনন্ত মুক্তির ধামে তথা লামোকামে।